সূর্যটা ডুবে গেলে অন্ধকারের বুক চিড়ে জ্যোৎস্নার আলোয় সহসায় জেগে ওঠে অন্য শহর মুখ, অন্য পথ, অন্য ঘাট, অন্য মাঠ, অন্য নদীর চিবুক। স্পষ্ট হয়ে ওঠে সুদূরের নক্ষত্ররা, হয়তো বহুকাল আগে হারিয়ে গেছে যে তারা, তার রেখে যাওয়া আলো এখনো অন্ধকারে পথিককে পথ দেখায়। পথিক ভাবে, হারিয়ে যাওয়ার নক্ষত্রের মতন মানুষও হয়তো হারিয়ে যাওয়ার আগে পেছনে কিছু আলো রেখে যেতে চায়। যে অমরত্বের আশায় মানুষ চিরদিন নিজেকে খুঁড়ে খুঁড়ে বুকের পাঁজর জ্বালিয়ে জ্বালিয়ে আলোকিত করে চারিপাশ। পথিক ভাবে, প্রস্থানে মহাকালের ন্যায় মানুষ কি কখনো সে কাঙ্ক্ষিত অমরত্ব পায়? পথিক আরও ভাবে, মানুষ জীবনভর নিজেকে খুঁড়ে খুঁড়ে শেষে নিজের জন্য একটি অন্ধকার গর্ত ছাড়া আর কখন কি আবিষ্কার করে? নাকি মানুষ অন্তরালে এক হাত ছেড়ে অন্য হাত ধরে ফিরে পাওয়ার আনন্দে মা তার সন্তানকে আলিঙ্গন করে? পথিক ভাবে, শুধু চলে যাওয়ার জন্য এই আশা, একদিন ঘুমাবো বলেই এই অতন্ত্র জেগে থাকা।